সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, ইতালিতে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ। জানিয়ে দিব, আওয়ামী লীগের সাহসী কণ্ঠ, নারী নেতৃত্বের প্রতীক শারমিন মৌসুমী কেকাকে নৃশংসভাবে হত্যা। জানাবো, সবচাইতে আওয়ামী লীগ বেটার বলেন সাধারণ জনতা, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো, রাজধানীর রূপনগরে শ্রমিকদের মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করেছেন আলহাজ মইনুল হোসেন খান নিখিল। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ইতালিতে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিক্ষোভ। ইতালির রাজধানী রোমে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে বিক্ষোভ করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্থানীয় সময় সকাল 10টার দিকে তিরকুমাসিমু এলাকায় তারা বিক্ষোভে অংশ নেন। এ সময় তাদের হাতে ব্যানার, ফেস্টুন সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। ইতালি আওয়ামী লীগের মার্কে আনকোনা শাখার ইসরাফিল মল্লিক ও নাসির উদ্দিন খানের নেতৃত্বে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এর আগে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO আয়োজিত ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস রবিবার স্থানীয় সময় বিকেল 5টায় রোমে পৌঁছান। তাকে স্বাগত জানান ইতালিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ATM Rakibul Haque. সফরসূচি অনুযায়ী অধ্যাপক ইউনূস ফোরামের মূল অধিবেশনে অতিথি বক্তা হিসেবে ভাষণ দেবেন। পাশাপাশি তিনি খাদ্য নিরাপত্তা, দারিদ্র্য নিরসন ও টেকসই উন্নয়ন সহ নানা বৈশ্বিক বিষয়ে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করবেন। আগেও বলেছিলাম, এখনো বলছি, ডক্টর ইউনূস ও তার সাঙ্গপাঙ্গরা যেখানেই যান সেখানেই বিক্ষোভ হবে, গায়ে ডিম পড়বে, সুযোগ থাকলে হাতও পড়ত। আমেরিকা ও পশ্চিমা দেশে হাত পড়লে গ্রেপ্তার, তাই হাত পড়ে না, এজন্যে রক্ষা। ডক্টর ইউনূস ইতালিতে গেছেন, সেখানে বিক্ষোভ হয়েছে, আওয়ামী লীগ বিক্ষোভ করেছে। আজকাল আওয়ামী লীগের ডাকে মানুষ হয়, কারণ স্বাধীনতার সপক্ষের মানুষ নিজেদের তাগিদে যোগ দেয়। ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগের সভায় মানুষ হতো না, কারণ সেখানে জিন্দাবাদ, মারামারি, খাওয়া খাওয়ি ও তোষামোদ ছাড়া কিছু ছিল না। এখন আওয়ামী লীগ দলের ঊর্ধ্বে উঠে মানুষের কথা বলে, এজন্য হয়তো মানুষ বলাবলি করে যে আওয়ামী লীগ বিরোধী দলেই মানায়। ইতালিতে ডিম পড়েছে কিনা জানা যায়নি, তবে বিএনপি সেখানে আওয়ামী লীগের বিপক্ষে দাঁড়ায়নি। ইতালির সাথে অবশ্য নিউ ইয়র্ক বা লন্ডনের তুলনা করলে চলে না। ডক্টর ইউনূস এবার নিউ ইয়র্কের মতো সঙ্গীদের ফেলে রেখে যাননি, তাই সেখানে ডিম মারার সুযোগ ছিল না। এটুকু বলা যায়, ডক্টর ইউনূস ও তার কজনা উপদেষ্টা ক্ষমতা ছাড়ার পরও যেখানেই যাবে সেখানেই লাঞ্ছিত হবার সম্ভাবনা রয়েছে।
ডক্টর ইউনূস ইতালিতে কেন গেছেন কে জানে। ইতালির প্রধানমন্ত্রীর সাথে তার বৈঠক হয়নি, তবে সুযোগ পেয়ে তিনি ব্রাজিলের প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছেন। যেই সম্মেলনে তিনি গেছেন, অর্থাৎ বিশ্ব খাদ্য সংস্থার ফোরামে বলেছেন তিনি 17 কোটি মানুষকে খাওয়াচ্ছেন এবং 13 লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিচ্ছেন। এর কোনটারও কৃতিত্ব তার নয়, শেখ হাসিনার। রোহিঙ্গাদের আশ্রয় দেওয়াটা ভুল ছিল, কৃতিত্ব নয়। শেখ হাসিনা নোবেল প্রাপ্তির আশায় তখন মানবতার মা হয়েছিলেন। রোহিঙ্গারা এখন বিস্ফোরা, সামনে আরো জ্বালাবে, সামনে আরো জ্বালাবে, ফেরত যাওয়ার প্রশ্নই ওঠে না। ডক্টর ইউনূসের ইতালি সফর আগের সফরগুলোর মতোই সফলতার ভাগ শূন্য। তার বয়স হয়েছে, জনগণের টাকায় আরামে একটু দেশ ঘুরে নিচ্ছেন আর কি। ডক্টর ইউনূস প্রতি মাসে একটি সফর করে অতীতের যে কোনো সরকার প্রধানকে পেছনে ফেলে রেকর্ড করছেন। ইতালি ছিল তার 13 মাসে 14তম বিদেশ সফর। তিনি রোমের মেয়রের সাথে দেখা করে খুশি। বিমানবন্দরে ইতালি সরকারের কেউ আসেনি, ফাও, জাতিসংঘ, খাদ্য ও কৃষি সংস্থা কোনো কর্মকর্তা আসেনি। বাংলাদেশের রাষ্ট্রদূত উপস্থিত ছিলেন। ডাস্টবিন শফিক বলেছেন ইতালির প্রধানমন্ত্রীর সাথে দেখা হবে, এমন কথা তো আমরা বলিনি। বাস বাংলাদেশের সংবাদ সংস্থা পূর্বাহ্নে খবর দিয়েছিল যে ইতালির প্রধানমন্ত্রীর সাথে প্রধান উপদেষ্টার বৈঠক হবে। ঢাকায় একযুগ সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে বলতে পারি, বাসস উড়ো খবর দেয়নি কেউ, সেটা কনফার্ম করেছেন। শফিকুল আলম এখন শাক দিয়ে মাছ ঢাকতে মিথ্যা বলেছেন। আওয়ামী লীগের সাহসী কণ্ঠ, নারী নেতৃত্বের প্রতীক শারমিন মৌসুমী কেকাকে নৃশংসভাবে হত্যা করেছে অবৈধ জামাত ইউনূসের সন্ত্রাসীরা। ঝালকাঠি জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও জেলা পরিষদ সদস্য শারমিন মৌসুমী কেকাকে নিজ বাড়িতে নৃশংসভাবে হত্যা করেছে সন্ত্রাসীরা। আওয়ামী লীগের এই সাহসী নারী নেত্রী ছিলেন মুক্তিযুদ্ধের চেতনার অগ্রযোদ্ধা, জনগণের প্রিয় মুখ এবং নারী নেতৃত্বের প্রতীক। এই হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি অবৈধ জামাত ইউনূস সরকারের প্রশ্রয়ে বেড়ে ওঠা সন্ত্রাসের ভয়াবহ উদাহরণ। যে সরকার মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করতে চায়, আওয়ামী লীগের নেতৃত্বকে নিশ্চিহ্ন করতে চায়, সেই অন্ধকার শক্তি আজ রক্ত ঝরাচ্ছে বাংলার মাটিতে। অবৈধ ইউনূস সরকারকে শুধু ক্ষমতার লালসায় দেশকে অন্ধকারে ঠেলে দিচ্ছে না, সময় এসেছে প্রতিরোধের। সব চাইতে আওয়ামী লীগ বেটার বললেন জনতার কথা। সব চাইতে আওয়ামী লীগ বেটার বললেন সাধারণ জনতা। এদেশটাকে স্বাধীনতার মর্যাদা এনে দিয়েছিল বাংলাদেশের আওয়ামী লীগ। দেশের জন্মদাতা ও দেশ গড়ার কারিগর যে রাজনৈতিক দলটি, সে দলটি দেশ ও দেশের মানুষের জন্য সবচাইতে বেশি কল্যাণকর, এটাই স্বাভাবিক। কিন্তু গণতন্ত্র বিরোধীদের ষড়যন্ত্রে ও শত্রু দেশের ইন্ধনে কিছু দেশ বিরোধী অপশক্তি জনমানুষের প্রাণের এ দলটিকে বিলুপ্ত করার পায়তারা করছে। কিন্তু বাঙালি শক্তি এতটাই দৃঢ় যে এদেশের ষড়যন্ত্রকারীদের বারবার পরাজিত হতে হয়েছে। ফ্যাসিস্ট ইউনূস অনেক অপপ্রচার ও দেশে দাঙ্গা বাঁধিয়ে সরকার পতনে সম্মত হলেও মানুষের মুখে আওয়ামী লীগের জয়গান থামতে পারেনি, জয়গান থামাতে পারেনি। গোপালগঞ্জে গণহত্যা হয়েছে, আওয়ামী লীগের পক্ষে গেলেই মিলছে জেল জুলুম আর মব অ্যাটাক। কিন্তু সত্য কখনো পরাজিত হয় নাই। কোটি মানুষের উপর অত্যাচার করে ক্ষমতা টেকানো যায় না। আজ মানুষ মুখে কথা বলছে, কাল হয়তো ইউনূস ও তার দোসরদের পতন ঘটিয়ে জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটবে। সেই দিন খুব বেশি দূরে নয়, কারণ বাঙালির ক্ষোভ খুবই ভয়াবহ। মিরপুরের পোশাক কারখানা ও রাসায়নিক গুদামে অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনায় গভীর শোক ও সমবেদনা প্রকাশ করেছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল হোসেন খান নিখিল। মিরপুরের এই মর্মান্তিক অগ্নিকাণ্ডে অসংখ্য মানুষের প্রাণহানি ও আহতদের খবর অত্যন্ত বেদনাদায়ক ও হৃদয় বিদারক। ঢাকা মেডিকেলের সামনে স্বজনদের আহাজারি দেখলে বুকটা ভারী হয়ে আসে। আমি নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি গভীর সহানুভূতি ও সমবেদনা জানাচ্ছি। তিনি আরও বলেন, আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের পাশে সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে মানবিক সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানাচ্ছি। শোকবার্তায় যুবলীগ সাধারণ সম্পাদক দুর্ঘটনায় প্রাণ হারানো সকলের আত্মার শান্তি কামনা করে দেশবাসীকে তাদের জন্য দোয়া করার অনুরোধ জানান।